নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব বছরের প্রথম সূর্যগ্রহণ পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ অনুষ্ঠিত হবে 8ই এপ্রিল। প্রত্যেক বছরই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ থাকে। 2024 সালে দোল পূর্ণিমায় বছরের প্রথম চন্দ্রগ্রহণ হয়েছে। এর পরবর্তী গ্রহণ হলো সূর্যগ্রহণ, যার কয়েকদিনের মধ্যে অনুষ্ঠিত হবে। সেটি হলো 8ই এপ্রিল অমাবস্যায়। আসুন জেনে নিই সূর্যগ্রহণের সম্পূর্ণ সময়সূচি, গ্রহণ কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে এবং গ্রহণ কোথায় কোথায় দেখা যাবে, ভারতবর্ষে দৃশ্য না অদৃশ্য, সম্পূর্ণ তথ্য পেয়ে যাব আজকের পর্বে। জ্যোতিষশাস্ত্র এবং বিজ্ঞান এই দুটো ক্ষেত্রেই মহাজাগতিক ঘটনা সূর্যগ্রহণ বিশেষভাবে উল্লেখ রাখে। বছরের প্রথম সূর্যগ্রহণ অনুষ্ঠিত হবে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হিসেবে 8ই এপ্রিল 2024, বাংলার 25শে চৈত্র। চলতি বছরে 2024 সালের প্রথম সূর্যগ্রহণ নববর্ষের আগেই অনুষ্ঠিত হবে এবং এটি বছরের দ্বিতীয় গ্রহণ, তবে সূর্যগ্রহণ হিসেবে প্রথম। চৈত্র মাসে গ্রহণ হতে চলেছে। ভারতবর্ষে এই গ্রহণ অদৃশ্য। বন্ধুরা, হ্যাঁ, ভারতবর্ষ থেকে এই গ্রহণ দেখা যাবে না, কারণ এই গ্রহণ যখন ভারতবর্ষে হবে তখন ভারতবর্ষে রাত থাকবে। তবে ভারতবর্ষ ছাড়া যে সকল স্থানে এই গ্রহণ দৃশ্য হবে সেই স্থানগুলি হল উত্তর আমেরিকার আলাস্কা ছাড়া মধ্য America, Greenland, Iceland, Azores, Hawaii সহ পলিনেশিয়া, আটলান্টিক মহাসাগরের উত্তর ভাগ, প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগে এই সূর্যগ্রহণ দৃশ্য হবে। বছরের প্রথম সূর্যগ্রহণ পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এই গ্রহণ আরম্ভ হবে ভারতীয় সময় অনুসারে রাত্রি 9টা 12 মিনিটে। পূর্ণগ্রাস আরম্ভ রাত্রি 10টা 10 মিনিটে। গ্রহণের মাঝামাঝি সময় রাত্রি 11টা 47 মিনিট। পূর্ণগ্রাস শেষ হবে রাত্রি 1টা 25 মিনিটে। গ্রহণ ছাড়বে রাত্রি 2টো 22 মিনিটে। এই গ্রহণে গ্রাসমান 1.056। গ্রহণ থাকবে সর্বমোট 5 ঘন্টা 10 মিনিট। পূর্ণগ্রাসের সময় হল 3 ঘন্টা 15 মিনিট। ভারতবর্ষ থেকে গ্রহণ অদৃশ্য হওয়াতে ভারতবর্ষে এই গ্রহণের সূতককাল বৈধ নয়, অর্থাৎ গ্রহণ সংক্রান্ত কোনো নিয়ম ভারতবর্ষে পালিত হবে না। তাই গ্রহণে পাকপাত্র পরিত্যাগের বিধিনিষেধও ভারতবর্ষে মানা হবে না। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।